রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আনন্দের। এই যে লোকেশনে আমি ভিডিওটা বানাচ্ছি, এই লোকেশন হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের পাশে শুয়ে আছেন, অর্থাৎ মসজিদে নববী। মসজিদে নববীর পাশ থেকেই, রসুলের রওজার পাশ থেকেই আমি ভিডিওটা বানাচ্ছি। তবে আজকে সংক্ষিপ্ত কথা হবে, বিস্তারিত কথা সামনের ভিডিওতে হবে। তবে আজকে আমরা মক্কা থেকে মদিনার পথে পাড়ি জমায়া আলহামদুলিল্লাহ আমরা মদিনাতে পৌঁছেছি। এখন অনেকে বলে ছাতা চত্বর, এই ছাতা চত্বরে এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাতা, এই ছাতা চত্বরে আছি আলহামদুলিল্লাহ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাশেই শুয়ে আছেন। আমরা এসে সালাম প্রদান করেছি এবং রওজার কাছে যাব ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তো ইনশাআল্লাহ সেখানে সরাসরি আপনাদেরকে ভিডিওতে রসুলের রওজা দেখানো হবে, আপনারা সালাম প্রদান করবেন ইনশাআল্লাহ। আর আমরা এখানে আসছি মূলত এটাই জানানোর জন্য, আপনাদেরকে সংক্ষিপ্ত একটা মেসেজ দিয়ে রাখলাম যে আমরা মদিনাতে এসেছি। যারা সালাম দিতে বলেছেন আলহামদুলিল্লাহ আমরা সালাম রসুলের রওজার সামনে গিয়ে নাম ধরে ধরে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব, আর না হলে সংক্ষেপে আপনাদের সকলের সালামটা পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমার পিছনে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এই লোকেশনটা হলো মসজিদে নববীর ফাইভ নাম্বার গেট। ওই যে আপনার মাথার উপরে পাঁচ দেখতে পাচ্ছেন কাঠের মতো একটা কালার, তো এটাই মসজিদ নববীর পাঁচ নাম্বার গেট। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। তো যাই হোক, পরবর্তীতে আরও কথা হবে, এখন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।